700 টাকার শাড়ি আমরা শুধু 500 টাকায় দিলাম। এই মালটা দেখে আপনি কিনবেন, সেম এই মাল দোকানে গেলে এটা 750 টাকার নিচে কেউ দিবেন, কিন্তু আমি দিলাম এই ঠাকুমাকে 500 টাকা। মশারি 150 টাকায় পাওয়া যাবে, যেসব মশারি 200-250 টাকায় দোকানে বিক্রি, আমরা 150 টাকায় পাইকারি দামে দিই। এই সিল্কের এই তাঁতের মাল দেখুন, এই তাঁতের মাল আপনাকে শুধু দেবো 350 টাকা, দোকানে 500 টাকায় বিক্রি হয়। এই সিল্কের আইটেম 750 টাকা দোকানে বিক্রি হয়, আমাদের এখানে নেবেন 550 টাকা, পাইকারি দামে মাল দেওয়া হবে। ভারত ঘুরে চলে আসবে, এই রেটে তোমাকে কেউ দিবে না।
বন্ধুরা, আকাশ পাইরেসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা হাওড়ার মঙ্গলাহাট সম্বন্ধে অওয়াকিবহাল তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে যেতে হবে না আর হাওড়ার মঙ্গলাহাটে। তাদের জন্য সুখবর, গৌড়ায় হয়ে গিয়েছে একটি মঙ্গলার হাট, যার নাম মা গঙ্গা মঙ্গলার হাট। প্রতি শনিবার সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই হাট খোলা রয়েছে এবং পাইকারি রেটে খুচরো আপনি কিনতে পারেন একটা দুটো যেমন ইচ্ছা মতো। এই হাটে যেতে চাইছেন তাদের সুবিধার জন্য বলছি, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বাস স্ট্যান্ড গৌড়া, এখানে বাস থেকে নেমে পায়ে হাঁটা পথ 2 মিনিটের রাস্তা, পৌঁছে গেলেই পেয়ে যাবেন একটি সুন্দর বস্ত্র বিপণী, যেখানে আপনারা পাইকারি রেটে খুচরো কিনতে পারেন। সুবিধার জন্য এই ভিডিওটা করেছিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই মশারি আমি নাম বলে দিচ্ছি, বেডিং এ যা বলবে তার থেকে 100 টাকা নিতে হবে।
নর্মাল 100 টাকা, আরো বেশি
বুঝেছো? একদম। এইটা 150 টাকা বল দিচ্ছি তো, তুমি পুরোটাই ঘুরতে পারেন, কোনো ব্যাপার না। বল দিচ্ছি, এর হাইট হচ্ছে 74 ইঞ্চি, এর হাইট হচ্ছে 68 ইঞ্চি, এটা 67 ইঞ্চি হাইট।
বলছি যে এইগুলা না কি ঠিক করে দাম বললে তাহলে নেব।
এই মশারিটা খাটের জন্যই বানানো হয়, আমাদেরা নিজেরা বানাই, আমাদের বাড়ি রাধামণি নিজেরা বানায়। শুনে নিন, এই খাটের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকে, কেন জানেন? যখন 5-7 বার ধুবো সুতো মানে টান পড়ে, বুঝলে? তার জন্য এক্সট্রা কাপড় হাফ মিটার দেওয়া থাকে। এগুলো বেশি রেটের কারণ এই যে ঝালর, একই মশারি, এইটা যখন আমরা 12 ইঞ্চি, এটা যদি 8 ইঞ্চি নিয়ে এলে তখন কি হবে বলতো, আরও 30-40 টাকা কমে যায়।
সবসময় একই রকম খদ্দের তো বলে একই রকম দেখতে, খদ্দের এসব দেখেনি। হাইট আমাদের এটা হচ্ছে 74 ইঞ্চি হাইট, কিন্তু যখন এটা 68 ইঞ্চি হাইট করে যাবো 50 টাকা কমে যাবে, বুঝেছেন? কেন আজকে 150 টাকার মশারি সেও 600, কেন 150 টাকা? তার কারণ আছে, এই মশারি এক্সট্রা কাপড় দেওয়া নেই, এই সুতোটা কমা, কথা বুঝতে পারছেন?
ধুতি শাড়ি সব পাওয়া যায়, লাগলে নিয়ে যাবেন। 12 হাত শাড়ি 200 টাকা করে পাওয়া যায়, ঠিক আছে। গামছা 30 টাকায় 4 হাত গামছা। মশারি 150 টাকায় পাওয়া যাবে। যেসব মশারি 200-250 টাকায় দোকানে বিক্রি, আমরা 150 টাকায় পাইকারি দামে দেই। এই সিল্কের এই তাঁতের মাল দেখুন, এই তাঁতের মাল আপনাকে শুধু দেবো 350 টাকা, দোকানে 500 টাকায় বিক্রি হয়। এই সিল্কের আইটেম 750 টাকা দোকানে বিক্রি হয়, আমাদের এখানে নেবেন 550 টাকা, পাইকারি দামে মাল দেওয়া হবে। ধুতি আছে, ধুতিও নেবেন, ধুতি লাগলে নেবেন।
100 টাকায় 12 হাত শাড়ি,
এই কাপড় তোমার কিরকম দাম?
এইগুলো এইগুলো
হ্যাঁ,
30 টাকায় ধুতি আছে, 30 টাকা।
550 টাকা।
এটা কতদিন হয়েছে এই হাটটা?
এই হাটটা দু মাস হয়ে গেছে।
3 সপ্তাহে 20 টাকা তো ফেরত দিলে না।
সপ্তাহে কদিন কদিন বসে?
এইটা ডিজাইন
কিবার কিবার?
প্রতি শনিবার, প্রতি শনিবার
কিরকম ডিজাইন দেখ,
সকাল কটা থেকে কটা?
সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
কম দাম টাম হবে পারবে তাহলে, কম দাম হবে,
হ্যাঁ, সারা ভারত ঘুরে চলে আসবে, এই রেটে তোমাকে কেউ দিবে না। দিদি আসুন, দেখছেন তো 700 টাকার শাড়ি আমরা শুধু 500 টাকায় দিলাম। এই মালটা দেখে আপনি কিনবেন, সেম এই মাল দোকানে গেলে এটা 750 টাকার নিচে কেউ দিবেন, কিন্তু আমি দিলাম এই ঠাকুমাকে 500 টাকা।
ভালো প্যাকিং করে দাও,
দেখি না, বিয়ে বাড়িতে দেওয়ার জন্য 500 টাকা এই মালটা দিলাম।
বিয়ে বাড়ি যাবে, ভালো করে প্যাক করে। আর একটা চিকে পরে দিয়ে। না না, এই যে
সে এইটা হবে, সে অন্য দোকানের দিকে থাকবে না, সে এইটা হবে। আমি এখানে বুঝতে পারছি ওইটা লাগে।
আরে তোর মায়ের কাছে তো কাপড় আছে,
মোবাইল ঘুরে ঘুরে দেখে দিয়ে যাচ্ছে, ওর পছন্দ কোনটা পছন্দ হয় সেটা দেখা যাবে।
কাকে নিলে কত করে দিয়ে দিবি? এই কালারের আনলে
জামা পায়ে বলুন।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় বেডশিট 200 টাকা করে, 150 টাকা করে ছাপা শাড়ি।
150 টাকা করে কুর্তি, 150 টাকা করে নাইটি নিয়ে যাও।
আসুন, মনের মতন জিনিস নিতে গেলে এখানে আসতে হবে। 150 টাকা, মাত্র 150 টাকা কুর্তি, 150 টাকা নাইটি। আসুন না, মনের মতন জিনিস পেয়ে যাবেন। 150, 150, 150।
বলো বলো।
আসুন, হোলসেল রেটে নিয়ে যাও। 150। আসুন, 150 টাকা কুর্তি, 150 টাকা নাইটি, মনের মতন পাবেন। ভালো ভালো ছেলেদের জামা আছে 250 টাকা। আসুন না দিদি ভাইরা, এখানে আসুন গৌড়াহাটে একদম হোলসেল রেটে। আসছি উলুবেড়ে দিয়ে আসছি, হাওড়া জেলা দিয়ে আসছি, একদম হোলসেল রেটে। বড় বড় একদম হোলসেল হাটে নিয়ে যান, হোলসেল হোলসেল 150।
মেরুন কালার, এবারে কালার আছে।
দাম
কত জানো তুমি? শাড়ি কোয়ালিটি তুমি দাদা তো যাও, এই শাড়িটার দাম হচ্ছে 350 টাকা দাম। ক্যাটলগগুলো উল্টা পাল্টা হয়ে গেছে বলো, তাই জন্য এই রেটটা 350 টাকা শাড়ি 220 টাকা পাচ্ছ। কেন পাচ্ছ তুমি? আর সব ভাবো তুমি, এটা দাম 350 টাকা, দাম 220 টাকা পাচ্ছ কেন তুমি? 220 টাকা।
বিক্রি করতে বাবুদের কাছে কিনে নিয়ে বিক্রি করতে একই রকম মাল হতে পারে। আমি মোটামুটি আপনাকে 45 টাকা করে দেবো, যদি চাপ না না পাইকারি আজকে বড় দোকান হবে, বুঝতে পেরেছেন? ভালো জিনিস দেবো, ঠকবেন না। কোন গামছা নেবেন বলুন? কোনটা টানুন আপনি, কোনটা টানুন?
আমি অন্তত আর আপনি খুব ভালো জিনিস যদি বেঁচেছেন বৌদি একটু ধরতে হবে।
এখানে কি প্রথম দিকে আসা হচ্ছে?
হ্যাঁ, একদম জন্ম থেকে।
কেমন চলছে?
মোটামুটি ভালোই চলছে, তবে একটু কম রেটের মাল চাই।
ও
হাট মানে একটু কম রেটের দিতে হবে, ভালো মালের কদর জানেনি কাস্টমার।
ও, প্রতি শনিবার
প্রত্যেক শনিবার সকাল থেকে রাত্রি 11টা তানিক আছে, 11টা কাস্টমার থাকে, তাও বাধ্য বন্ধ করে পালাতে হয়।
রাত্রি 11টা পর্যন্ত কাস্টমার থাকে? ও বাবা,
11টা তানিক কাস্টমার থাকে।
Akash piracy, Akash piracy YouTube channel. এখানে সপ্তাহে কদিন বসে? শুধু শনিবার একদিন। কোথা থেকে আসা হয়েছে এটা? বাঁধি দোকান আছে কোথায়? আচ্ছা, দোকানের নাম কি? আচ্ছা,
আসুন, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আচ্ছা
যারা বলে উঠবে নিয়ে আমার নিয়ে যাও পরিষ্কার, ওটা ভুল। যতই ব্র্যান্ডেড মাল হোক, কাঁচা রং প্রথমে উঠবে।
ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, হবেন তো কি বলো? দাম দিয়ে সোজা সোজা পাবো।
ম্যাডাম পয়সাটা নিয়ে নেন।
না, ওইটা আসবে না বাবা,
সব আসবে, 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 আরো আসছি, আবার আসছি।
ও আসবে না, আসবে না, ওইটাই আসবে না বাবু। ক্যামেরাটা করুন।
আরে ইউটিউবে ছাড়া হবে, কোনো অসুবিধা নেই, বিজ্ঞাপন হয়ে যাচ্ছে।
গোটা পাড়ার লোক চলে এসছে, আমাদের পালিশি বেরিয়ে গেছে।
50 টাকা কম হবে তো?
রেট করবেন, রেট করবেন। এই তোমার বৌদি এসছে নাকি? 120 টাকা, তোমার জন্য 110, তোমার জন্য 110।
করে দেবো আজকে, খুব হিট করে যাবে।
দেখেছি, কেন দেখতে
কিনতে পাবেন নি আপনি, আমি তো
যদি 150।
নিয়ে নিয়ে ওইটা নিয়ে নাও।
এই তিনটে কালার, খয়েরি আছে, বেগুনি আছে, নেভি ব্লু আছে।
কোনটা নেবো দেখো, ওইটাই ভালো লাগছে।
আচ্ছা, এই আরেকটা এইটা আছে দেখুন, না কুর্তি নেই।
খয়েরিটা নিয়ে নাও, উপরেরটা, এই এই এখানে, এই হ্যাঁ ওইটা ওইটা। 70 আছে, 70 আছে।
বৌদি এটা দাও।
এই কৃষ্ণ, এই চলে গেল।